জানতে চাইতে পারেন যে যখন পানির দরকার হয়, শুষ্ক মৌসুমে বাংলাদেশের নদীগুলো মরে যাচ্ছে, খাল বিলগুলো মরে যাচ্ছে, তখন তারা পানি দিচ্ছে না।
হ্যাঁ, জানতে চাই। দিচ্ছে না।
এখন আমাদের পানির দরকার নয়, বৃষ্টির পানিতে আমাদের পর্যাপ্ত পরিমাণে পানি হয়ে আসতেছে, তাহলে তারা এখন কেন পানি দিচ্ছে?
পানি আছে, হ্যাঁ
তার মানে কি বাংলাদেশকে বিপদগ্রস্ত করার জন্য তারা পানিটা দিচ্ছে।
হ্যাঁ,
যারা বাংলাদেশের মানুষ পরিকল্পিত একটা প্ল্যান, তাছাড়া কিছু না।
হ্যাঁ, এটা পরিকল্পিত একটা প্ল্যান করে করা হয়েছে।
নাহলে এতগুলো এত বছর হয়ে যাচ্ছে, সত্তর বছর তারা বাদ ছাড়লো না, সত্তর বছর পরে এসে কেন তারা বাদ ছাড়লো?
একশো নয়টা গেট ছেড়ে দিল,
একটা না এক জায়গা ছাড়ছে, একটা নয়টা, আর তো ছাড়া আছে, তাই না?
একশো নয়টা, হ্যাঁ, আরো ছাড়া
এই যে গেটগুলো ছাড়া, এটা মানে পরিকল্পনা, তাছাড়া কিছুই না।
আর যদিও বা অনেক মিডিয়া বলতেছে যে তাদের
বাংলাদেশের মানুষকে
ভাই ভাই চুলটা
পানি অনেক হয়ে গেছে দেখে তারা ছেড়ে দিছে, কিন্তু তারা ছাড়ার আগে অন্তত আমাদের বাংলাদেশে
জানানো ছিল,
ইনফর্ম করবে, হ্যাঁ, জানানো
জানানো দরকার ছিল যে আমাদের পানি বের হয়ে যাচ্ছে বা আমাদের কলকাতাতে এই বন্যা হবে, যার কারণে গেটগুলো আমরা ছেড়ে দিব। যদি আমাদের বাংলাদেশের মানুষকে বলা হতো, যারা সরকার এখন আছে তাদেরকে যদি বলতো, তাহলে আমাদের জনগণকে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাইতো, তাহলে আমাদের এই মানুষগুলো মারা যেত না, এত ক্ষয়ক্ষতি হতো না।
অনেক মানুষ বাঁচত, অনেক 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 লোক মারা গেছে।
কিন্তু এটা একটা পরিকল্পিত, যেটা এটা আমরা আশা করি নাই।
আচ্ছা, একটু আজকের প্রসঙ্গে আসি যে আপনারা কি পরিমাণ সহায়তা আজকে দিচ্ছেন?
আচ্ছা আচ্ছা আমরা মূলত আজকে আসার কারণ হচ্ছে, যেহেতু আমরা হিজড়া জনগোষ্ঠী, আমরা মানুষের
বুমটা একটু
এই সংবাদ
জনগণের সাহায্যে আমরা বেঁচে আছি।
প্রতিদিন নিচে।
তো যেহেতু আমরা জন্মসূত্রে এই দেশের নাগরিক, নাগরিক হিসেবে কিছু দায়িত্ব থাকে, সেই দায়িত্ববোধ থেকে আমরা টিভিতে বিভিন্ন পেপার পত্রিকায় দেখ।